Orni, আজকে আমি খুব সুন্দর সাদা পাথর পেয়েছি। রূপন্তী আপু, আমাকে দাও, চলো সবাই মিলে খেলি। রূপন্তী আপু, দেখো, এটা কারো পয়সার পার্স। হ্যাঁ, তাই তো, নিশ্চয়ই এটা কেউ হারিয়েছে।
চলো আমরা সবাই মিলে লোকটাকে খুঁজি।
দাঁড়া, দেখি ভিতরে কোনো নাম ঠিকানা পাই কিনা।
এটা আমরা ফিরিয়ে দিব, আর সেটাই হবে ভালো কাজ।
ভাই শাহিম, তুমি কিছু বলো।
চলো, আমরা এখনই লোকটাকে খুঁজে বের করি।
আলোর স্কুলে চেক করি, সেখানে কারো হারিয়েছে কিনা।
হ্যাঁ, একটু আগে ছোট্ট মেয়েটি ওটা হারিয়ে কাঁদছিল।
এই তো, এটাই আমার মেয়ের পার্স। অনেক ধন্যবাদ।
আমরা পেয়েছিলাম, তাই ফিরিয়ে দিলাম।
সততা ছোট বড় সবার জন্য। একটি সৎ কাজ অনেকের উপকার করে।
ভালো লাগছে কেন বলতে পারবে?
আকাশটা আজ অনেক উজ্জ্বল, মনে মনে খুশি লাগছে।